এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমার সাথে দোয়া করে গেলে ঠকবেন না। আমার গা থেকে এখনো চাইলেই মদিনার ঘ্রাণ নিতে পারবেন। অনেক দিন মদিনায় ছিলাম, অনেক দিন, এক মাসের উপরে। এরপরে ঈদ করে তারপরে ঈদের পরে দেশে আসছি। তো জামাল কামাল এরা আমার খুব আদরের স্নেহের, তো নাম হইল জামাল কামাল। বলেন কি নাম?
জামাল কামাল
এদের দুই ভাইয়ের কাম হইল কামাল কর দিয়া।
কামাল কর দিয়া, हाँ ठीक है, ठीक, कमाल कर दिया,
क्या कर दिया? कमाल कर दिया। जमाल कामाल अच्छा काम करेगा भाई,
अच्छा काम करे,
अच्छा काम करेगा, कमाल कर दिया। হ্যাঁ, এই গরমের মাঝে দেশের প্রখ্যাত বুজুর্গরে বুজুর্গদের আনছে, একজনরে আনলেই তো অবস্থা বেগতিক হয়ে যায়। এর মধ্যে বড়টারও আনছে, ছোটরও আনছে। হ্যাঁ, তো আপনারা কি আমাকে গরমের মধ্যে ঘন্টাখানিক সময় দিবেন? যাইবেন? দিবেন নাকি যাইবেন গা? অনেকে কথা কইলেন না, ঘটনা কি?
আরো বেশি সময় লাগবে আমাকে।
আপনারা তো জানেন আমি বেজার মুখে দেখতারি না,
হ্যাঁ ঠিক,
আমি হাসি খুশি মানুষ, আমি হাসি খুশি খুব ভালোবাসি।
জি জি
আমি প্রায় মাহফিলে কই, আমার বউ যদি আমার বেজার মুখে খাওন দেয় আমি খাই না,
ঠিক,
আমি খাই না, আমি মুখটা আর একদিক ঘুরে রাখি। এ বেডি আবার সাংঘাতিক চালাক, বেডি আবার ঘুরে নেন খা। ভাই বাতাস লাগবে না, বসো সবাই, বয়ান শোনো। এত মানুষ কষ্ট করতেছে, আমি না একটু কষ্ট করলাম আপনাদের সাথে। যদি আল্লাহ আমারও, হ্যাঁ না ফ্যান লাগবে না, ফ্যান না না গামতে দেন, যত গাম তত জোশাইব। কথা কয় না। মহিলারা ওয়াজ শুনতেছে না?
অবশ্যই শুনতেছে।
মহিলারা আমার খুব লাইক করে, খুব ভালোবাসে, এটা আমি জানি। যদি জায়েজ থাকতো একশোটা বিয়া করা, তাও মনে আমার সিরিয়াল শেষ হইত না। আমি আবার এই কাম করি না, আমি একটা লুয়ে পড়ে রয়েছি। আলহামদুলিল্লাহ মেশিনও ভালো, সবই ঠিক আছে। রাগ করলেন নাকি? আরে বেটা বিয়া করবি, মনের মতন বিয়া করবি, একটারে লুয়ে এই বেটা জীবন পার করে দিবি, কি এর আবার ডাবলিং খরচ?
মনের মতন বিয়ে করবি। যে হুজুররা কয় চারটা বিয়ে করতে, হ্যাঁ রে কবি যে তুই কয়টা করছ? এটি আন্তাজে কয় চার বিয়ে করা সুন্নত, কই পাইছ? দেখা একটা দলিল
দুনিয়া দুদক দেওয়া লাগবে।
যে চারটা বিয়ে করা সুন্নত, নবী চারটা বিয়ে করছে, কই পাইছ? এই যে ভুল ওয়াজ কিনা যে করস, হঠাৎ মার্কেট পাইয়া আঠাশ বছর ধরে সুঙ্গা হুগাই, তোরাও ওয়াজ করস আমি ওয়াজ করি, দুই দিন পরে ডায়াবেটিস ধরে, কি লেগে জানস? এই ভুল ওয়াজ করস। সাফা ভিত্তে জায়গা কি লেগে জানস? হারাম খাস, পরের ডার খাওয়া দান্দায় খাওয়াস। আরে এই যে জুনায়েদ আল হাবিব সাহেবকে বুধ হওয়ার পরের থেকে দেখতেছি, যেমন দেখছি তেমনই আছে। এগুলো হলো মর্দ মুজাহিদ, হারামের দান্দায় থাকে না। আর আমাদের দেশে কিছু আহে উড়ে ইয়া জুড়ে বয়, হঠাৎ মার্কেট পায়, যা ইচ্ছা তাই কর। একটা আলেম বলেন তো দেখি রসুল চারটা বিয়ে করছে, কয়টা করছে? তাই তুই কইলে এগারোটা কবি, চারটা কস কে তো?
হ্যাঁ ঠিকই ঠিক
কি ভাই আপনারা লড়ালড়ি করলে আমি কথা করবো না ভাই,
না,
আমি ভিন্ন ধরনের মানুষ, আমি খেতের টেনে উড়ে আহি নাই।
হ্যাঁ ঠিক আছে।
আপনি উবি ঢাকা, আমি উবি ঢাকা, এটা আমাগো আসন। অতএব এখানে কোনো পোদ্দারি মুদ্দারি করিয়া হেডামি করে আমার লগে কেউ কোনো তেরামি করা পারবেন না। আর বেশি চালাকি করবেন এখানে এমপি রে ফোন দেন আমার ব্যাপারে, ফটর ফটর করবেন না কেউ। চারটা পাঁচটা বাড়ি ওইটা আমারও আছে, দশ বারোটা প্লট ওইটা আমারও আছে। আপনি কমেটে আগেন, আমিও কমেটে আগি। একেবারে টাটপাট কথা বেঠা। এই আশুলিয়াতে সাভারে হুজুরদেরকে অনেকে বলে বিদেশি, বারাটিয়াদেরকে বলে ফকিরনি। কয় কোটি টাকার মালিক হইছস বেটা? তোর বাড়ির ছাদে কয়দিন হেলিকপ্টার নামছে? আমার বাড়িতে বেটা বছরে যদি বলি প্রতিদিন হেলিকপ্টার নামবো, নামে বেটা। নাইকা কোন হাঙ্কার, বন্দুক নাই, গুলি মারে ঠাস ঠাস, একটাও মরে না, শিকার হয় না। পরে কয় কি হইল সর্বনাশ। দেখবেন আওয়ার আগে সাভার আশুলিয়া আওয়ার আগে, তুমি কি আমাগো মঞ্জুর আলম রাজীবের চাইতে বড় হয়ে গেছো নাকি? তুমি কি আমাগো ডাক্তার এনামুর রহমান সাহেবের সাথে বড় হয়ে গেছো নাকি? তো ওনাগো জিজ্ঞাসা করে এই লুঙ্গি পরা মফিজ আব্দুল খালেক কেঠা, তাহলে তো চান্দি গরম হয়ে যাবো গা। এই দুই একটা পালসার লইয়া গড়ো আর ফাও বেনসন সিগারেট টানো, সুতো খাও, গুছো খাও, মদও খাও, মাগিবাজি করো। আর হুজুরে দেখা বলো না কে কোন হান দিয়া যায় বেটা, তোর ছেদের ভিতরে দিয়ে দেবো, পারলে ঠেকায়।
পারলে ঠেকাইস, তোর নানির বাতারে ঠেকাইস। আয় দেখি কেটা লাগবি, আয়। লুঙ্গি পরে আছি যে মফিজ মনে করিস না বেটা। ওয়াজ এখানে এখন এই ওয়াজ গুলা করা দরকার। আগে আগাছা পর গাছা একেবারে কোবায়া ছাপ করিয়া তারপরে নিরত ভাবে কোরআন হাদিসের কথা বলতে হবে। নাহলে দেখবি হোমরা চোমরাই কইব ওই ওয়াজ বন্ধ করো, এখানে কেঠা দেওয়া দিচ্ছে, তোর নানির ভাতারে দাওয়াত দিচ্ছে। কথা কয় না কেন? কথা জবাব দে। চলবো কি চলবো না? এই যেটি কথা কইব না মনে করবি এটি দালাল। খালি দেখ তো কেঠা জবাব দেয় না, এই দেখ কেঠা জবাব দেয় না, যেটা জবাব দিব না মনে করবে এটা দালাল। মাইনকার নাতি দুই দিন ধরে রাজনীতি করাস আর নেতা নেতা বাপ মারা, কথা কয় না। আজকে ওয়াজ হইব, জব্বর ওয়াজ হইব, যদি খালি তোমরা থাকো। কেটা কেটা আছো, কেটা কেটা আছো, তুই আর তুই আল্লাহ দেখাও। আল্লাহ দেখ তুই কেটা হাত তোলে নাই, যেইটা হাত তোলে নাই ওইটা মনে ওই গ্রুপের লোক। আল্লাহ তুই দেখে রাখ, আল্লাহ কেটা হাত তোলে নাই। আমরা সবাই হকের পক্ষে, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। হাত নামান, রাস্তা পরিষ্কার করলাম, কেউ যেন জিগে বা সাহস না পায়। আর জিগাইলে তো বোঝো খবর আছে, হ্যাঁ পিছনে তাকুদ না থাকলে কি এমনি কই? আবার এই যে এরা যে এই যে যে কিনা যে, এটা তো আমার একটা চরম বন্ধু, চরম বন্ধু এটি। অনেক আছে এটি দেখবা যে এই কামাই করবার আছে, আগাও নিব না গোড়াও নিব না, মাঝখান থেকে করবো। সন্ত্রাসীর মতন ডাইলগ দিয়ে গেলেন আশুলিয়াতে এসে আব্দুল খালেক শরীয়তপুরী। ও কামাই হয়ে গেছে। এই বেশি দাঁড়াবি না বল, আমি কি সন্ত্রাসীর মতন কথা কইছি? এটা এটা সন্ত্রাসীর মতন কইছি? আমাদের সাথে সন্ত্রাসী ভাব দেখাবেন না। হুজুররা সন্ত্রাস না, হুজুররা আছে বিদায় এখনো দুনিয়া আছে। আপনি রাজনীতি কোনটা করেন করেন গা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইটা নিয়ে আমাকে মাথা ব্যথা নাই। কিন্তু আপনি রাজনীতি দোহাই দিন আলেম ওলামাকে আঙ্গুল উঁচু করে কথা কইবেন, একটু ধুতি পাঞ্জাবি পরে আপনি খুব মশান করবেন, আপনাকে চিন্তা করবেন আপনি সপ্তাহে একদিন ধুতি পাঞ্জাবি পরেন হাওলাত করিয়া, আর হুজুররা প্রতিদিন দুটি পাঞ্জাবি পরে। তাহলে কোনটার দাম বেশি, প্রতিদিনেরটা না সপ্তাহে একদিন? <laughs> প্রতিদিন পাইজাম চাউলের ভাত খায়, আর তুমি একদিন পাইজাম চাউলের ভাত খেয়ে কও আজকে আমি ভাত খাইলাম একেবারে বাসমতি ফেল। আমাকে এক হুজুর মরে গেছে জুবাইর আনসারী রহমতুল্লাহ আলাইহি। একদিন লোকেরা কইতেছে হুজুর পেঁয়াজের যে দাম বাড়ছে, তেলের যে দাম বাড়ছে, হুজুরে দাঁত খুঁচাইছে আর কইতেছে পেঁয়াজের দাম এক হাজার টাকা কেজি হইলে কি? কে কয় আমার ভাই তো পেঁয়াজ কিনুন লাগে না, আমি তো প্রতিদিনই মানুষের ভাত খাই। আল্লাহ আপনারে খাওয়া কথা বলছেন কি না? তো তেলের কেজি যদি দুই হাজার টাকা হয়, তা আমাকে হুজুর গো কি? হুজুর হুজুরা না খায়া থাকবো না, হুজুরা না খায়া থাকবো না, আবার খাবের জাজিমের নিচে তেলের গেলান বইনা থুইয়াও দিব না। হুজুরদেরকে আল্লাহ খাওয়াইব কোরআন হাদিসের বরকতে, ওলি আল্লাহর বরকতে, নবীজির মহব্বতের বরকতে। কথা বলেন ঠিক কিনা? রাগ করবার লইছেন, বেজার হইছেন? একটু ঘুম ভাঙাইলাম আর কি। আপনারা তো আমার খুব মহব্বতের মানুষ, আল্লাহ কবুল করেন। আল্লাহ অত্র এলাকার সমস্ত কবরবাসীদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ যারা জীবিত আছে সবার হায়াত বাড়ায় দেন, হেদায়েতের ফয়সালা করে দেন। আয় আল্লাহ যারা রোগী আছে সুস্থ করে দেন। আল্লাহ অত্র এলাকার সমস্ত ঘরে সমস্ত ঘরে ঘরে শান্তি রহমত বরকতের ফয়সালা করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলকে নবীজির উসিলায় কবুল করে নেন।